আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
তোমার ভাবির মন খারাপ হবে না, তোমার ভাবির রাতে দোয়া কম হয়েছে।
হ্যাঁ।
শালা বেটা শালা, বউ মনে হয় আর বিয়ে হচ্ছে না, অন্য মেয়ে মানুষ দেন তোর বিয়ে কেমন লাগবে, শালার বউ ব্যবসায়ী।
সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন।
আমরা ঠিকই ভালো আছি, ভালো না এখন তুমি।
তোরা কে কোন আছে আমার বাসা, আমার বোর কাপড় পরছে আমার শাশুড়ি, আমি জানতাম না।
এটা হচ্ছে কাপড় লাগার পাগলামি, টিকটক দিয়ে পাগলামি, বউ বলে শাশুড়িদের জড়াই ধরে।
খুব অন্যায় হয়েছে, শাস্তি হবে।
ডিপজল মামা ছবিতে অনেক সিল মারছে, এখন শুরু হয়েছে কাপড় লাগার সিল মারা। শালার পর শালা পাগল হয়েছে নাকি, ব্যাঙের মতো লাফাচ্ছে।
হ্যাঁ ভাবি, এক মাস ধরে বিয়া করছে।
কাপড় লাগার বউ ব্যবসায়ীরা সবগুলো ছিল পাগল। বউরে কয় ভাবি, শালারা তোরা বউ ব্যবসায়ীরা, বউ ছাড়া তোরা চলতে পারস।
এক মাস ধরে বিয়া করছি পর থেকে না কোমর ব্যথা করে।
শালা বেটা শালা, রাতে কি খাটে উঠছিল কি লাগতে দেখি ফেলাই দিছিল, তোর মাজার ব্যথা পারিস।
সিস্টেম পাল্টাইতে হইব।
ভাবি কোন সিস্টেমটা পাল্টাইতো আমাদের একটু বলবেন?
এই বমি করতেছো কেন?
ভাবি মনে হয় সিস্টেমটা মনে হয় বেশি বুঝে, এজন্য বমি হচ্ছে।
রাগ করে বিষ কিনে এনে খাইছে।
ভাবি রাতে কি ভাই কি পারে না, এজন্য কি বিষ খাইছে?
কি হয়েছে, মন খারাপ কেন?
আরে ভাই,
আর ভাবির মন খারাপ হবে না, আট ইঞ্চি জায়গায় চার ইঞ্চি দিলে তো মন খারাপ হবেই।
ভাই আপনি শুনেন না, আপনি সহ্য করতে পারবেন না।
ভাবির কি আট ইঞ্চি জায়গায় কি বারো ইঞ্চি লাগে নাকি? শুনলে সহ্য করতে পারবে না।
হ্যাঁ।
ভাবি যে এতটা লাগে সেটা আগে জানা ছিল না, তাহলে এই জিনিসের মাপটা অর্ডার দিতে হবে।